Hello guys, good morning. আশা করি তোমরা সব ভালোই আছো, আমিও অনেক ভালো আছি। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ভাইয়ের জন্য করে নিলাম চা। ভাই আর মা যেহেতু চা খায়, তো দুজনের জন্য চা করে নিচ্ছিলাম এখানে। দেখো আমি করছিলাম র চা, যেহেতু দুধ ছিল না ঘরে তাই র চাই করছিলাম। এখানে দেখো র চা করে নিলাম। আর এখানে দেখো চাটা একদম রেডি হয়ে গেছিলো। আর এখানে দেখো আমি কিন্তু মাকে আর ভাইকে দিয়ে চলে এসেছিলাম। আর আমি একটু চা খেয়ে নিলাম, মাথাটা খুবই যন্ত্রণা করছিলো, আমি কিন্তু চা খাই না, তবু একটু চা খেয়ে এলাম। আর দেখতে পাচ্ছ আমার হাতটা অনেকটাই পুড়ে গেছে, আজকে হাতটা প্রচণ্ড পরিমাণে ব্যথা, কী বলবো তোমাদের। তারপর আমি এখানে কাজ করতে শুরু করলাম, চা ফা খেয়ে কাজ করতে শুরু করে দিয়েছি। দেখো আজকে মাছের ঝাল করবো বলে এখানে সব কিছু কেটে নিচ্ছিলাম, আদা রসুন পেঁয়াজ সব কেটে নিচ্ছিলাম। এদিকে কাটাকুটি হয়ে গেছিলো, একটু কচু শাক খেতে মন চাইছিলো, তাই ভাবলাম একটু কচু শাক কেটে নিয়ে আসি। দেখো এখানে কচু শাক কাটতে চলে এসেছিলাম। আমি কিন্তু কচু শাক কোনোদিনও কাটি না, ভাই কেটে দেয়, কিন্তু আমি ভাবলাম যেহেতু ভাই নেই আমি একবার কেটে নিয়ে আসি। তাই এদিকে দেখো কাটতে চলে এসেছিলাম আর কেটেও নিচ্ছিলাম, সেটাই তোমার সাথে শেয়ার করছিলাম। আর কচু শাক কেটে চলে এসেছি, এসেই দেখো কচু শাক কিন্তু কাটতে বসে গেছে। আমি কিন্তু কোনোদিনও কচু শাক কাটিনি, মায়ের কাছে। আর আমার কিন্তু হাত প্রচুর কি বলে চুলকায়, ওই জন্য আমি একটু কাটতে কাটতে না মাকে দিয়ে দিয়েছিলাম। মাকে বললাম মা তুমি কেটে দাও, আমার কাটতে গেলে একদম আমি বুড়ি হয়ে যাব। তারপর মা এখানে দেখো কাটতে শুরু করে দিয়েছিলো, আর আমি এদিকে এসে মাছের ঝালটা করে দিয়েছিলাম। আজকে করছিলাম মাছের ঝাল। আমি মাছগুলোকে ভালো করে ভেজে সব কিছু পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এখানে দেখো তোমরা যদি মাছের ঝাল রেসিপিটা চাও অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু মাছের ঝালের রেসিপি অবশ্যই দেবো। এখানে আমার কিন্তু মাছের ঝাল রেডি হয়ে গেছে। দেখো আমি কিন্তু নামিয়েও নিয়েছি আর নামানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ গরম গরম ধোয়া ওঠা মাছের ঝাল। এখানে সব কিছু রান্না হয়েছে। আর করে নিয়েছিলাম কচুর শাক। দেখো কী কী রান্না করেছিলাম চলো দেখাই। এখানে করেছিলাম মাছের ঝাল আর মাছের মাথা দিয়ে কচুর শাক। তো আমার কিন্তু সব রেসিপি কিন্তু রান্না হয়ে গেছে, সেটা তোমার সাথে শেয়ার করবো। এদিকে রান্না বান্না হয়ে গেছে। এবার আমি দেখো ঘর মুছতে চলে গেছিলাম, যেহেতু রান্না হয়েছে ঘর তো মুছতেই হবে। এখানে ঘর মুছে দিচ্ছিলাম। আর সবাই তো কাজ করতেই হবে তাই না, সংসার মানে কাজ, তোমরা সকলেই জানো সংসারে কিছু হোক না হোক কাজ তো সবই করতে হবে। তাই আমি এখানে ঘরটাও মুছে নিচ্ছিলাম। ঘরদোর মুছে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান টান হয়ে গেছিলো, এসে দেখো আমি খেতে বসে গেছি। লাঞ্চে ভাত ছিল আর কচুর শাক আর মাছের ঝাল। চলো ভিডিওটা কেমন লাগলো, বাই বাই ফ্রেন্ড।